হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে তোমাদের সাথে শেয়ার করছি ভারতের কেরালা প্রদেশের কাঁচা কলা দিয়ে তৈরি এক মজাদার ক্রিস্পি ভাইরাল চিপসের রেসিপি। তো চলো কথা না বাড়িয়ে সরাসরি ভিডিওতে যাওয়া যাক। চিপস তৈরির জন্য প্রথমেই লাগছে কাঁচা কলা। আমি এখানে দুটো কলা নিয়ে নিয়েছি। এবারে কলা থেকে খোসাটা ভালো মতো ছাড়িয়ে নিব। এবারে কলাগুলোকে যতটা সম্ভব পাতলা পাতলা করে কেটে নিতে হবে। আমি আপনাদের বোঝার সুবিধার্থে হাতের সাহায্যে দেখিয়ে দিচ্ছি। কাঁচা কলার গন্ধ এবং কষটা দূর করার জন্য একটা পাত্রে পানি নিয়ে এবার এতে দিয়ে দিচ্ছি কিছুটা হলুদের গুঁড়া আর দিয়ে দিচ্ছি লবণ। এবারে এগুলোকে পানির সাথে খুব ভালো মতো মিক্স করে আগে থেকে কেটে রাখা সেই পাতলা কলার স্লাইসগুলো দিয়ে কিছুক্ষণের জন্য ভিজিয়ে রাখছি। এবারে অন্যদিকে একটি পাত্রের চিপসের জন্য মশলা তৈরি করে নেব। এর জন্য প্রথমেই দিয়ে দিচ্ছি বেশ অনেকটা চাট মশলা আর দিচ্ছি ভাজা জিরার গুঁড়া, ধনিয়া গুঁড়া, শুকনো মরিচের গুঁড়া, বিট লবণ। এই সবগুলো উপকরণকে মিশিয়ে একটি মশলা তৈরি করে নিচ্ছি। এবারে অন্যদিকে আগে থেকে ভিজিয়ে রাখা সেই কলার চিপসগুলোর স্লাইস থেকে পনেরো থেকে বিশ মিনিট পরে পানিগুলো ফেলে দিব। এবারে একটা প্যানে বেশ কিছুটা রান্নার রেগুলার অয়েল নিয়ে নিচ্ছি। তেলটা একটু গরম হয়ে এলে আগে থেকে স্লাইস করে রাখা সেই কলার চিপসগুলো একে একে দিয়ে দিব। চিপসগুলো ভেজে নেওয়ার সময় চুলার আঁচটা মিডিয়াম টু লো হিটে রাখতে হবে, না হলে চিপসগুলো তাড়াতাড়ি পুড়ে যেতে পারে। কিছুক্ষণ পর চিপসে সুন্দর একটা কালার চলে এসেছে। এবারে আর কিছুক্ষণ ভেজে নিয়ে চিপসগুলোকে তুলে নিচ্ছি। ভালো করে তেল ঝরিয়ে চিপসগুলোকে একটি পাত্রে টিস্যুর উপর তুলে নিচ্ছি। এবারে চিপসগুলো কিছুটা গরম থাকা অবস্থায় আগে থেকে তৈরি করে রাখা চিপসের সেই মশলাটা দিয়ে দিচ্ছি। এবারে সব কিছুকে খুব ভালো মতো মিক্স করে নিচ্ছি। ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের মজাদার কলার ক্রিস্পি চিপস। এই চিপসটা খেতে অনেক বেশি মজা। আশা করি আপনারাও বাসায় ট্রাই করে দেখবেন। Thanks for watching. Follow and subscribe for more.